রোহিঙ্গা না রোহিঙ্গাদের কেমন দেখতে আপনি শুভেন্দু অধিকারী বক্তব্য একটু কম শুনুন না হলে আপনি ডাক্তারবাবু আপনারও চিকিৎসা করাতে হবে দর্শক রোহিঙ্গা রোগে আক্রান্ত এই ডাক্তার আর বাংলা দেখে দেখে শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনে শুনে রোহিঙ্গা রোগে আক্রান্ত হয়েছে ডাক্তার আপনি লাগাতার তিন দিন আর বাংলা যদি দেখেন তো আপনাকে পাগলা গারদে ভর্তি করতে হবে চব্বিশ ঘন্টা মাসা চলছে চব্বিশ ঘন্টা ম্যাজিক চলছে সার্কাস চলছে সেই সার্কাস দেখে কিছু মানুষ কিন্তু রোহিঙ্গা রোগে আক্রান্ত হয়েছে আমারই বন্ধু একরামুল বাগানী ইনসাফ বাংলার কর্ণধর প্যাঁচে ফেলেছে এই ডাক্তারকে আপনারা ভিডিও দেখুন না না আপনি আমাকে আপনার কোন অসংকৃষিকাতে যে ভারতীয় তার প্রমাণ কি আপনি রোহিঙ্গা নন আরে আপনি দাক্তার কিন্তু আপনি অসুস্থ মানুষকে রোহিঙ্গা বলছেন রোহিঙ্গাদের কেমন দেখতে আপনি কোথা থেকে এসেছেন লিখি আর কি ভাষায় কথা বলে বলুন ইনসব বাংলা ও বুঝে ভাষায় কথা বলে রোহিঙ্গারা কি ভাষায় কথা বলে আমি দেখেছি ডাক্তারবাবু প্রশ্ন করেছিলেন যে রোহিঙ্গা কেমন দেখতে গুটিয়ে পালিয়ে গেছে গুটিয়ে পালিয়ে গেছে রোহিঙ্গাদের মতো দেখতে অনেকটা না না আপনি আমাকে আপনার আছে অশোক থাকলে বলুন চিকিৎসা করে দিচ্ছি রোহিঙ্গারা যখন আপনি বলেছেন যে রোহিঙ্গারা কি শুভেন্দু অধিকারীর মতো দেখতে ওনার মুখটা পুরো পানের মতো হয়ে গেছিল তার মানে দুটো ডাক্তার হতে পারে একটা হচ্ছে গরুর ডাক্তার আর না হলে পরে মাতালের ডাক্তার কারণ উনি যখন কথা বলছেন তখন এরকম এরকম করছিল কখনো কখনো পুলিশের কি স্বার্থ পুলিশের কি স্বার্থ রোহিঙ্গাদের রেখে স্বার্থ হচ্ছে যে যে ভারতীয় তার প্রমাণ কি ডাক্তারবাবু আপনি রোহিঙ্গা রয়েছে আপনার পাশে আপনি পুলিশকে জানাচ্ছেন না রোহিঙ্গারা আপনার রেশন খেয়ে নিচ্ছে আমি রেশন তুলি না বলেনি না না উনি বললেন আমি ডাক্তার বাবু ভাবু নিজেই কত বড় রোগে আক্রান্ত এই সমস্ত ডাক সাম্প্রদায়িক ডাক্তার যদি এই সমাজে থাকে রুগীর রোগ সারবে না রোগ আরও বেড়ে যাবে রোহিঙ্গা মানে সিং আছে ভয়ঙ্কর চেহারা দানবের মতো দেখতে যে রোহিঙ্গা মানে ক্ষতিকারক বা রোহিঙ্গা মানে ভিলেন বাংলা কথা আর রোহিঙ্গার বাইরে যারা বিজেপি সমর্থন আছে তারা হলো হিরো যে মুসলমান দেখলে বা শরণার্থী দেখলে গরিব মানুষ দেখলে রোহিঙ্গা বলো তারা রেগে যাবে রেগে গিয়ে কোনো একটা কথা বলে ফেলবে তারপরে তাদেরকে হেনস্থা গতকাল সন্ধ্যাবেলায় সিটি সেন্টার ওয়ানের কাছে রাজনৈতিক কর্মী রাজু ঘোষের ইন্টারভিউ করছিলাম হঠাৎ করে একজন অপরিচিত মানুষ তিনি ডাক্তার দাবি করছেন নিজেকে তিনি বলছেন ওদিকে প্রচুর রোহিঙ্গা থাকে ওদিকে যান খবর করুন তা আমি বললাম যে কোথায় রোহিঙ্গা চলুন আমার সঙ্গে বা আপনি প্রশাসনকে খবর কেন দিচ্ছেন না উনি বললেন খবর দিয়েছি প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না আচ্ছা আপনারা বলুন তো রোহিঙ্গাদের নিয়ে প্রশাসন বা পুলিশের কোনো ইন্টারেস্ট কেন থাকবে অপরাধী হলেই তাদেরকে ধরবে ডাক্তারবাবু কোনো উত্তর দিতে পারছেন না একেবারে মানে কাদের ভক্ত কি বিষয় আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন বুঝতে পারবেন আর শেয়ার করে ছড়িয়ে দিন কোনো আইনের শাসন আছে কোথায় বলুন বলুন

আপনার ক্ষমতা থাকলে আপনি যান আপনার ক্ষমতা থাকলে আপনি প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন প্রশাসন বলে কিছু আছে কি আছে কিচ্ছু নেই না তাহলে তো আপনার নাম কি হ্যাঁ আমার নাম যে না আপনি কি করবো আপনার নাম কি না বলুন না আমার বাগালি হ্যাঁ আকরামুল বাগালি আকরামুল বাগালি বাগালি আমার নাম যে আপনি কি করবেন টা কি আমি একজন প্রফেশনাল লোক আমি একজন ডাক্তার আমি সল্ট লেগে ছেচল্লিশ বছর ধরে আপনি রোহিঙ্গা রয়েছে আপনার পাশে আপনি পুলিশকে জানাচ্ছেন না রো힝ারা আপনারা রেশন খেয়ে নিচ্ছে আমি রেশন তুলি না বলেনি না না তার মানে আপনি একটু উচ্চ মানে একটু চারতলা পাঁচতলায় থাকালো না আর বাংলা দেখেন আর বাংলার নাম শুনেই মুখটা কেমন হাসি হাসি আপনার সব দেখি সমস্ত আপনি বাংলার নাম শুনেই মুখটা হাসি সমস্ত নিউজ চ্যানেল দেখি আমি আচ্ছা স্পেশালি এবিপি আনন্দ দেখি দেখেন তাহলে রোহিঙ্গা যারা আছে পুলিশকে খবর দিন আইনের দারস্ত হও খবর শুন খবর বিতা হয় না পুলিশ সব জানে যেন পুলিশের কি শর্ত পুলিশের কি শর্ত রোহিঙ্গাদের রেখতে শর্ত হচ্ছে যে এ पॉलिटिकल লিডারদের শর্ত দেখা আচ্ছা আপনি কি পলিটিক্স করেন না বিজেপি কেবল লাগে আমি কোন পল বিজেপি পার্টি আমি কোন কোন পার্টি করি না বিজেপি পার্টি কেবল আমি বলছি তো কোন পার্টি করি না না সিপিএম করি না তৃণমূল করি না বিজেপি করি না অন্য কোন বন্ধু অধিকারী না চিনি না চেনেন না টিভিতে দেখেছি টিভিতে দেখেছি রোহিঙ্গাদের মতো দেখতে অনেকটা নাকি হঠাৎ করে এই প্রশ্ন করেন আপনি বলেন রোহিঙ্গা কেমন দেখেন না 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 আপনি আমাকে আপনার কোন অসুখ বিসুখ আছে না অসুখ বিসুখ থাকলে বলুন আমরা চিকিৎসা করে দিচ্ছি অসুখ এটাই অসুখ মানে আপনি একজন ডাক্তার বাবু কিন্তু রোহিঙ্গা আপনার পাশে থাকে কিন্তু আপনি প্রশাসনকে জানাচ্ছেন না কে বলেছে জানায়নি জানিয়েছেন হ্যাঁ প্রশাসন ধরছে না না আর বাংলাকে ডাকেননি না শুভেন্দু বাবুকে খবর দিন আমার অত সময় নেই খবর দিন জয় বাংলা বলে জয় শ্রীরাম বলে তেরে যাবে আমার সময় নেই অত তাহলে কি করে জানেন আপনি যে কোথায় রোহিঙ্গা তারি করি প্র্যাকটিস করি এবং পেশেন্ট দেখি আপনি নিজেই তো অসুস্থ আপনি ডাক্তার কিন্তু আপনি অসুস্থ মানুষকে রোহিঙ্গা বলছেন রোহিঙ্গাদের কেমন দেখতে আপনি কোথা থেকে এসেছেন দেখেন কি ভাষায় কথা বলে বলুন ইনসব বাংলা ও বুঝে ভাষায় কথা বলে রোহিঙ্গারা কি ভাষায় কথা বলে বুঝে গেছেন তো হ্যাঁ মানে রোহিঙ্গা দেখলে বোঝা যায় হ্যাঁ ঠিক আছে কোথায় আপনার সঙ্গে যাই একটু রোহিঙ্গা দেখতে একটু আপনার সঙ্গে রোহিঙ্গা দেখতে আমরা কেন খুঁজো আপনি তো দেখতে পেয়েছেন আপনি মিথ্যা কথা বলছেন ও আপনি সত্যি কথা বলছেন যদি আপনি দেখেন চলুন আমি ক্যামেরা নিয়ে যাব আপনার সঙ্গে অত সময় নেই এখন বাড়িতে পকেট বসে আছে সময় নেই তাহলে আপনি কি করে জানলেন যে রোহিঙ্গা আছে ওরে বাবা আমি এত এত বছর ধরে দেখছি ওদেরকে রোহিঙ্গা কেমন দেখতে মানুষকে যেরকম দেখতে সেরকমই দেখতে আমি দেখতে কি ভাষায় কথা বলে আরে কি ভাষা বলে বাংলা ভাষায় কথা বলে মানে একটু ডাক্তারবাবু একটু আর বাংলা দেখা কমা না শুভেন্দু অধিকারী বক্তব্য একটু কম শুনুন নাহলে আপনি ডাক্তারবাবু আপনারও চিকিৎসা করাতে হবে তাহলে চিকিৎসাটা আমি আপনার সঙ্গে যাব অন ক্যামেরা নিয়ে চলুন দেখ এইভাবে মিথ্যা এবং ফেক প্রভাকা কিন্তু এই শুভেন্দু অধিকারীর ভক্তরা এবং আর বাংলা দেখার যারা দর্শক তারা কিন্তু ছড়াচ্ছে ছড়াচ্ছে এভাবেই কিন্তু মিথ্যা ফেক আমি ক্যামেরা নিয়ে যেতে চাইলাম যে চলুন আমি রোহিঙ্গা দেখব বলছে না আছে কেমন দেখতে বললাম মানুষের মতো দেখতে আপনি কি করে জানলেন রোহিঙ্গা উনি উত্তর দিতে পারছেন এই হলো মানে কি বলবো আপনারা বুঝতেই পারলেন সম্পূর্ণটা আপনাদের দেখালাম এক সেকেন্ডও আপনাদেরকে মানে এডিটিং করে বা কেটে আপনাদেরকে যে ডাক্তারবাবু বলছে নাকি রোহিঙ্গা ভর্তি এখানে আমি যখন বললাম যে চলুন আমরা ক্যামেরা নিয়ে যাচ্ছি বলছে আমার সময় নেই কি রোগে এরা আসলে কি রোগে আক্রান্ত আসলে দেখুন এখানে ভারতবর্ষে একটা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে ইংরেজ যখন ব্রিটিশ শাসন ছিল এই ব্রিটিশরা কী করতো হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা লড়াই পাকাত একদিকে হিন্দু মহাসভা আর একদিকে হচ্ছে মুসলিম লীগ এই দুটো ভাগকে ভাগ করে দুজনকে অর্থের বিনিময়ে লড়াই শুরু করে দিয়েছিল বীর সবার কারকে আমরা শুনেছি বেশ কিছু তথ্য প্রমাণও পেয়েছি প্রচুর এরকম ভিডিও আছে বীর সাভারকার ব্রিটিশের থেকে প্রত্যেক মাসে ষাট টাকা করে পেত সেই সময়কার ষাট টাকা মানে আজকে দু লক্ষ টাকা সমান কারণ তখন পনেরো টাকা একজন স্কুল শিক্ষকের মাইনে ছিল আজকে মাইনে কত পনেরোটা পঞ্চাশ হাজার টাকা তার মানে ষাট টাকা পেত বীর সাভারকার তার তা মানে আজকের ডেটে ভ্যালুয়েশন ছিল দু লক্ষ টাকা দু লক্ষ করে টাকা দেওয়া হতো বীর সাভারকারকে এই হিন্দু মহাসভাকে যে যাতে মুসলিম এবং হিন্দুর মধ্যে লড়াই করা যায় যাতে ক্ষমতাটা ভাগ হয়ে যায় যাতে ব্রিটিশটা পুনরায় বহু বছর ধরে আরও এখানে রাজত্ব করতে পারে বা ক্ষমতায় থাকে এই উদ্দেশ্যে ব্রিটিশটা এদেরকে দালালি করার জন্য রেখেছিল যার ফলে কুইট ইন্ডিয়া মুভমেন্ট কংগ্রেসের বিরুদ্ধে এরা কিন্তু কোনো টু শব্দ করেনি কুইট ইন্ডিয়ান কুইট ইন্ডিয়া মুভমেন্টে এই যারা হিন্দু মহাসভা কোনো মুভমেন্ট করেনি আরএসএস আর এস এস মুভমেন্ট করেনি এমনকি ভারত স্বাধীনতার পরে জাতীয় পতাকাকেও এরা মানেনি সেই দালালগুলো আজকে দেশভক্তি দেখাচ্ছে আজকে সেই হিন্দু মুসলমানকে আবার পুনরায় ভাগ করে এখন নতুন একটা কনসেপ্ট নিয়ে এসেছে মুসলিম মানে রোহিঙ্গা ভারতের তথ্য বলছে ভারতের তথ্য বলছে সেটা পার্লামেন্টে অফিসিয়ালি জানিয়েই বলছে টোটাল ভারতবর্ষে রোহিঙ্গা শরণার্থী মাথায় রাখতে হবে রোহিঙ্গারা শরণার্থী যাদের কাছে শরণার্থী কার্ড আছে ইউনাইটেড নেশন রিফিউজি ফর হাই কমিশন ইউনাইটেড নেশন রিফিউজি ফর হাই কমিশন রোহিঙ্গাদেরকে পারমিশন দিচ্ছে শরণার্থী হিসাবে ভারতবর্ষ সহ বেশ কিছু দেশে থাকার জন্য বাইশ হাজার পাঁচশো রোহিঙ্গা যারা ভারতবর্ষে বসবাস করছে এবং সরকারের অনুমোদন নিয়ে কেন্দ্র সরকার তাদেরকে অনুমোদন দিচ্ছে থাকার জন্য কোন মুখে এই শুভেন্দুরা বলে রোহিঙ্গা আসলে রোহিঙ্গা মানে একটা দুটো সিং আছে এমন রোহিঙ্গা মানে শিং আছে ভয়ঙ্কর চেহারা দানবের মতো দেখতে রোহিঙ্গা মানে ক্ষতিকারক বা রোহিঙ্গা মানে ভিলেন বাংলা কথা আর রোহিঙ্গার বাইরে যারা বিজেপি সমর্থন আছে তারা হলো হিরো এই ভিলেন বানানোর একটা চক্র মুসলিমদের এই ভিলেন বানানোর একটা চেষ্টা পুনরায় ভারতকে ভাগ করার একটা চেষ্টা এই যে বিজেপি করে যাচ্ছে যার ফলে মুসলিম দেখলে পারি রোহিঙ্গা বাংলাদেশের যারা মুসলিম বা বাংলাদেশ থেকে যারা হিন্দু যারা এসেছে তাদেরকেও রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে ধরুন এখানে সত্তর বছর ষাট বছর পঞ্চাশ বছর ভারত বসবাস করছে তাদেরকেও রোহিঙ্গা বলে রোহিঙ্গাটা একটা জাতি রে ভাই এখানে ডাক্তারবাবু যখন বললেন বললেন যে রোহিঙ্গা আমি তো বললাম অন ক্যামেরা নিয়ে চলুন আমি যাচ্ছি উনি বললেন না আপনি যান তাহলে উনি কিভাবে জানলো যে রোহিঙ্গা নিশ্চয়ই উনি কোনো নিউজ চ্যানেল বা কোনো নেতার দ্বারা প্রভাবিত হয়েছে আমি দেখেছি ডাক্তারবাবুকে যে আপনি প্রশ্ন করেছিলেন যে রোহিঙ্গা কেমন দেখতে হয় ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে রোহিঙ্গারা যখন আপনি বলেছেন যে রোহিঙ্গারা কি শুভেন্দু অধিকারীর মতো দেখতে ওনার মুখটা পুরো পানের মতো হয়ে গেছিল অর্থাৎ শুভেন্দুর মতো কেন বলবেন আপনি রোহিঙ্গা দেখতে কারণ শুভেন্দু তোদের বাবা শুভেন্দুর বাবা মুদি আর এদের বাবা হলো শুভেন্দু অর্থাৎ বাবার নামে যখন রোহিঙ্গা বলেছেন রোহিঙ্গা শব্দটা মানে একটা ভিলেন বানানোর চেষ্টা আমি বারবার বলছি রোহিঙ্গারা ভারতের শরণার্থী আমি আমি আপনাদেরকে বলি রাজুদার বলবে আবারও যে যারা এরকম বলবে যে রোহিঙ্গা একদম বলবেন যে চলুন আমি ক্যামেরা লাইভ অন করছি চলুন আমি রোহিঙ্গাদের দেখতে যাব আর আপনি যদি প্রকৃত ভারতবাসী হয়ে থাকেন প্রকৃত দেশপ্রেমিক হন তাহলে নিশ্চয়ই রোহিঙ্গা কোথায় আছে যদি আপনি জানেন তাহলে প্রশাসনকে খবর দেবেন প্রশাসন ব্যবস্থা না নিলে মিডিয়া নিয়ে সেখানে যাবেন আর এখন তো সবাই সোশ্যাল মিডিয়া করে ফেসবুক ইনস্টা টুইটার এক্স কি বলেন তাহলে সেগুলো অন করে লাইভ করে তো রোহিঙ্গা গিয়ে ধরা যায় তাদের কি ডকুমেন্ট আছে কি কাগজপত্র আছে কত দিন আছে কি ব্যাপার এগুলো নিয়ে তো বলা যায় আসলে একটা প্রোপাগণ্ডা তৈরি করা হয়েছে মুসলমান দেখলে বা শরণার্থী দেখলে গরিব মানুষ দেখলে রোহিঙ্গা বলো তারা রেগে যাবে রেগে গিয়ে কোনো একটা কথা বলে ফেলবে তারপরে তাদেরকে হেনস্থা করা বা বিভিন্ন রকম যে পরিকল্পনা এরা কিন্তু করছে এভাবেই কিন্তু যারাই বলবে যেই হোক সেটা সেটা রিপাবলিক বাংলা যদি শিয়ালদাতে দাঁড়িয়ে চেঁচিয়ে এসেছি বলে তারা হতে পারে সেটা যদি শুভেন্দু অধিকারী হয় বা শুভেন্দু অধিকারী কোনো ভক্ত লেজুর সমর্থক যেই হোক না কেন তাকেই বলুন উনি বললেন আমি ডাক্তারবাবু ভাবুন নিজেই কত বড় রোগে আক্রান্ত এই সমস্ত সাম্প্রদায়িক ডাক্তার এই সমস্ত উগ্রবাদী মাইন্ডের ডাক্তার যদি এই সমাজে থাকে রোগীর রোগ সারবে না রোগ আরো বেড়ে যাবে কি দাদা রোগ আরো বেড়ে যাবে চিকিৎসা করে মানুষকে মেরে ফেলবে দেখুন ডাক্তার মানে দুটো ডাক্তার হতে পারে একটা হচ্ছে গরুর ডাক্তার আর না হলে পারে মাতালের ডাক্তার কারণ উনি যখন কথা বলছেন তখন এরকম এরকম করছিল কখনো কখনো মালতাল খেয়ে হতে গেছে বা যাতে মাতাল পার মাতাল যারা বিজেপি তো মাতাল তাদের চিকিৎসা করে কোথাও ধরুন বিজেপির লোক মাল খেয়ে পড়ে গেছে তাকে ধরে নিয়ে এসে তাকে লেবু জল খাইয়ে ঠিক করবে তো ডাক্তার এখন বিভিন্ন প্রকার ডাক্তার হতে পারে এখন ডাক্তার মানে দেখতে হবে যে তার সত্যি সত্যি ভুয়ো ডাক্তার না ফেক ডাক্তার কিছুদিন আগে কিছু বছর আগে আমরা দেখছেন প্রচুর ভুয়ো ডাক্তার ধরা পড়ছে তো ওকে যদি বলা হতো তোমার রেজিস্ট্রেশন কবে হয়েছে তো বললে পরে তো অন্য লোকের রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে করে কিনা সেটাও দেখতে হবে অর্থাৎ এই জালিমাল দু নম্বরী মাল যত আছে সব বিজেপি স্বর্ণপন্ন হচ্ছে যত দু নম্বরী মাল যত জালি মাল যারা দেশকে যারা ক্ষতি করতে চায় যারা দেশদ্রোহী তারা বিজেপির সাথে যুক্ত হবে যারা দেশের ক্ষতি করতে চায় যারা মানুষের ক্ষতি করতে চায় এবং যারা বাংলা বাঙালির ক্ষতি করতে চায় তারা কিন্তু বিজেপির সাথে গিয়ে যুক্ত হবে আর যারা বাঙালির ভালো করতে চায় তারা কোনোদিন দিন আর যাই করুক অন্তত তারা বিজেপিতে যাবে